নমস্কার বন্ধুরা, আজকের শুভ বিকেলে এই মুহূর্তে রয়েছি নিউ দীঘাতে। যারা যারা লাইভে রয়েছেন লাইভে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা যারা লাইভে রয়েছেন প্রত্যেকে লাইভে লাইকটা করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে শুভ বিকেলবেলা এই মুহূর্তে রয়েছি নিউ দীঘাতে এবং নিউ দীঘা থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ। তো আশা করি তোমাদের ভালো লাগছে, কার কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের শুভ বিকেলবেলা এই মুহূর্তে রয়েছি নিউ দীঘা সৈকত সুন্দরীতে। প্রত্যেকে লাইভে চলে আসুন, লাইভ দেখুন এবং মজা নিন।
আচ্ছা, শ্রীতমা এসছো, শ্রীতমা দীঘা টেনকে থেকে লাইভে এসেছিলাম, এলে না। যাই হোক, যেখান থেকে হোক লাইভে এসছো, খুব ভালো লাগছে। এখন আছি কিন্তু আমরা নিউ দীঘাতে এবং নিউ দীঘা থেকে দেখছো তুমি লাইভ। নিউ দীঘাতে একেবারেই জনশূন্যহীন পর্যটক, তার সাথে সাথে মেঘলা ওয়েদার রয়েছে এবং তার সাথে সাথে পর্যটক একেবারেই শূন্যহীন। মোটামুটি একদম পর্যটকের ভিড় রয়েছে, একদম হালকা নিম্নচাপ ওয়েদার রয়েছে। টানা বৃষ্টি হচ্ছিল গতকাল দুপুর থেকেই, এখন আজকে বিকেলবেলা কিছুক্ষণের জন্য বৃষ্টিটা বন্ধ হয়েছে, আবারও কিন্তু সন্ধ্যে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ফাঁকেই একটু চলে এলাম দীঘা থেকে তোমাদের কাছে লাইভ চিত্রটা তুলে ধরতে। এখন বর্তমান বসে রয়েছি নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কে কোথা থেকে লাইভটাকে ওয়াচিং করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং লাইভ যদি ভালো লাগছে অবশ্যই একটি করে লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বিকেলের অপরূপ নিউ দীঘা সুন্দরী সৈকত।
রাজু ভাই সাইড হাই, ওকে। আজকে রয়েছি নিউ দীঘাতে, নিউ দীঘা থেকে দেখছো লাইভ বর্তমান। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। নিম্নচাপ ওয়েদারের শুভ বিকেলবেলা নিউ দীঘা সুন্দরী সৈকত থেকে এই মুহূর্তে রয়েছি লাইভে। আপনারা দেখছেন প্রত্যেকে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন এবং যারা যারা লাইভে রয়েছেন ঝটপট করে লাইভে লাইক করুন, like comment share and subscribe করুন। বৃষ্টি ভেজা বিকেলে নিম্নচাপ ওয়েদারে এই মুহূর্তে রয়েছি নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে দেখছো লাইভ। বৃষ্টি ভেজা একদম বিকেল, নিউ দীঘা সুন্দরী সৈকত, সরাসরি লাইভ, পর্যটক শূন্যহীন।
Abhishek Das side hi, আচ্ছা ওকে, যেনারা সাইড হাই পাঠাচ্ছেন কমেন্ট করুন। এটা কোথায়? সমা, এটা হচ্ছে তোমার নিউ দীঘা। বিকেলের বৃষ্টি হবার পর, অতি ভারী মুষলধারে বৃষ্টি হবার পর বিকেলবেলা পর্যটক শূন্যহীন নিউ দীঘা সৈকত সুন্দরী থেকে এই মুহূর্তে দেখছো লাইভ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা যারা লাইভে রয়েছেন ঝটপট করে লাইভে লাইক করুন। টানা গতকাল দুপুর থেকেই যা বৃষ্টি শুরু হয়েছে, আজকে দুপুরের দিকে বৃষ্টিটা কিছুক্ষণের জন্য বন্ধ রয়েছে এখনো পর্যন্ত। তারপর আবারও কিন্তু যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ, নিউ দীঘা সুন্দরী সৈকত মোটামুটি পর্যটকে সেজে উঠেছে এই মুহূর্তে। তো যারা যারা লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো অবশ্যই লাইভে একটা করে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবং এই চিত্র আপনাদের কেমন লাগছে অবশ্যই একের পর এক প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তের শুভ বিকেলবেলার নিউ দীঘার যে বর্তমান চিত্র আপনাদের কাছে তুলে ধরছি, এটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করো এবং যারা যারা লাইভে রয়েছো ঝটপট করে লাইভে লাইক করো। এদিকের ভিউটা একটু শেয়ার করি তোমাদের সাথে।
এখন কিন্তু সমুদ্র সৈকতে অলরেডি ভাটা রয়েছে, কারণ নিম্নচাপ ওয়েদার কারণে জোয়ার ছিল, তারপরেই কিন্তু ভাটা পড়েছে, তারপরে আবার কিন্তু জোয়ার হওয়ার টাইম হয়ে গেল, জোয়ার হবে আর কিছুক্ষণের মধ্যেই। বর্তমানে আপনারা যে এই চিত্র দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন, এবং কে কোথা থেকে লাইভটাকে ওয়াচিং করছে ওটাও কমেন্ট করে জানাবে।
তুমি আসুছি না আজকে?
না, ମୁଁ ଏଇ ସଙ୍ଗେ ନେଟୱାର୍କ ଉଡ଼ିଗଲା ନା।
ফোন করনি যে ମୁଁ କାଟି ମୁଁ ବୁଝିଲି ଲାଇଭ୍ କରୁଛ।
ମୁଁ ତ ଏଇଠି ବସିଛି, ମୁଁ ଆবার ହାତ ଉଠେଇକି এরকম দেখতে হবে না।
ଏ ରୋହିତ କହିଲା ତୁମକୁ ଟାଣିଲି ଚାଲିଛି।
ଆଣିଲେଇ ଚାଲିଛି।
আসনি বন্ধ হয়ে দেওয়া একজন আইসিয়া
একজন একশো জন ଥିଲା, অফ করে দেনি নাই। হ্যাঁ,
শুভদীপ
অফ করে দিনে কি হয়?
উড়িଯିବ সব কন্টেন্ট, আবার আসিব একানব্বই আসিব।
ସବୁ ଉଡ଼ିଯିବ।
এক নম্বর ডাইরেক্ট।
শুভদীপর হাইস্ট উনষাট।
তুমি কথা কো দিকে তুমি হয়নি।
ମୁଁ কোনো কথা কইনি,
অ্যাকশন ফিল্ম জলচ্ছা এখন নেই, ছুক ছুক জলচ্ছা।
শুভদীপ কହୁଛି ଗୋଟେ কথা କହିଲେ দুটা কথা তুই ଯାଉଛି। ସବୁ
বলছি অ্যাকশন ফিল্ম জলোচ্ছ্বাস নেই, ছুক ছুক জলোচ্ছ্বাস এখন।
চকলেট ঠিক আছে, এক মাস চকলেট দিবে আমাকে, হ্যাঁ চকলেট দিয়ে দেবো, চকলেট দিয়ে তো বুঝতে যে যে হোক না কেন।
বেটা গার্লফ্রেন্ড সেটা সঞ্চিতা ভাগ।
চকলে নেই
ড্রোন শুট কি কইলা?
হ্যাঁ না কলা পনেরো কুড়ি দিন পর ড্রোন শুট শুট না সুত করবো সুত করবো এরকম শুট কই নাই।
ড্রোন শুট হ্যাঁ অ্যাকশন ফিল্ম সেই দিকে আর ଘୋଡ଼ାର ଚାପଛି ପଳେଇଥିଲା, আবার ଘୋଡ଼ା ଚାପতে ଆଇଲା କହିଲା ତାର
বাস।
সেটু সেটু ফেটু
রে না, সেই সাদাটা কাই, সাদাটা?
এই তো সাদা কালো ও সে হোয়াইট ট্রিপল ফোর।
হ্যাঁ, হোয়াইট।
ও ମୁଁ କହୁଥିଲି ତା ଫୋନ ଆମେ ଭିଡ଼ିଓ ଦେଇଦେବ।
তার তার ফোন আসিଛି যে আসো হোটেলକୁ।
হুম
ପଳେଇମି ଆଉ ଏକ ମିନିଟ୍।
ଆଦେ ଆଦେ ଘୋଡ଼ା ଦୌଡ଼ଉଛି।
ମାଲଟାକୁ ଭାଇ ମାଲଟାକୁ ବନ୍ଦ করতে হবে জিনিস তো বন্ধ করে
ପଇସା ଯେ ଜିରୋ ଦେଖାଉଛି ସେଟା କି ଜন্য
সেটাকে সুপার চ্যাট করলে হবো, মানে লাইভ ভালো লাগুଛି তো ফোন পেরও চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দেড়শো।
ପଡୁଛି।
ପଳେଇମି। তুমি মানে এরকম বসছি রইপারিব, মাত্র তো কুড়ি মিনিট বসছি, দেড় ঘন্টা দুই ঘন্টা বসে রইপারিব এরকম এরকম হাতের মোবাইল অধৈর্য হয়ে যাব।
চলে চলুন বন্ধুরা, আজকে লাইভটা এখানেই করছি এন্ড। আবারও গতকাল আগামীকাল দেখা হচ্ছে দুপুরবেলা। তো চলো টাটা, বাই বাই।